হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন একটা এপিসোড, এটার প্রসঙ্গ হচ্ছে যে আমরা ইউটিউব করছি এবং ইউটিউবে আমরা অনেক দিন ধরে ইউটিউব করার চেষ্টা করছি, কিন্তু আমাদের সেভাবে ভিউজ আসছে না, সাবস্ক্রাইব হচ্ছে না, বিভিন্ন রকমভাবে আমাদের ইউটিউব চ্যানেলটার প্রবলেম হচ্ছে। কেন? প্রশ্ন হচ্ছে কেন? তার অনেকগুলি অধ্যায় আছে। অ্যাকচুয়ালি আমি আমার কথা বলি, আমি এই ফোনটা আমার নতুন, এই ফোনটার থেকে আমি এই প্রথম ইউটিউব স্টার্ট করলাম। আমার পুরোনো ফোনগুলোতে সব ইউটিউব চ্যানেলগুলো সব মনিটাইজেশন আছে মোটামুটি। তো সেই জায়গা থেকে আপনাদেরকে আমি একটা জিনিস অবগত করতে চাই, যেটা হচ্ছে আমি যেটা যেই ভুলটা করেছিলাম সেই ভুলটা কিন্তু আপনারা করবেন না। আমার প্রথম যেটা মিস্টেক ছিল, আমি যখন নাকি ইউটিউব চ্যানেলে এসেছিলাম, স্টার্ট করেছিলাম, আমি করেছিলাম কি একটা চ্যানেলকে কেন্দ্র করে আমি কিন্তু ক্যাটাগরি ভাগ করতে পারিনি। তো বন্ধু, ক্যাটাগরি ভাগ করতে পারিনি, আমি একটা চ্যানেলকে কেন্দ্র করে আমি কিছুই বুঝতাম না, তখন আমি অন্ধের মতন করে গেছি। তো আমি সেখানে গেমিং দিতাম, সেখানে ট্রাভেলস দিতাম, সেখানে আমি এডুকেশন দিতাম, সেখানে আমি বিভিন্ন রকমভাবে কমেডি দিতাম। তো একটা চ্যানেলটা চচ্চড়ি মানে খিচুড়ি হয়ে গেছে। তো যখন এই বন্ধু এই চ্যানেলটা যখন খিচুড়ি হবে, এরকম যদি কারোর ইউটিউব চ্যানেল হয়ে থাকে, তাহলে কিন্তু আপনারা কোনো দিন এই চ্যানেল কিন্তু রান করাতে পারবেন না, এই চ্যানেলে কিন্তু মনিটাইজেশন হবে না, এখান থেকে কিছুই ইনকাম করতে পারবেন না। তো আমার যে অভিজ্ঞতা, যে অভিজ্ঞতা থেকে আমি বলছি, আপনারা ইউটিউব চ্যানেল ওপেন করুন, কিন্তু আপনারা দেখে নিন আপনাদের ক্যাটাগরি কী আছে। যেমন একটা ক্যাটাগরি আছে এডুকেশনাল পারপাস, একটা ক্যাটাগরি আছে ট্রাভেলসে, কেউ ঘুরতে যাচ্ছে এবং কেউ প্রচুর জায়গার ছবি এবং ঘুরতে যাওয়ার ছবি তুলছে, সে একটা ব্লগ করার চেষ্টা করছে, এটা একটা পার্ট। এবার ওই চ্যানেলটাতে যদি আমরা আবার কোনো কিছু খেলার কিছু তুলে ধরি, কোনো এডুকেশন তুলে ধরি, কোনো টেকনোলজি তুলে ধরি, বা বিভিন্ন রকম মিউজিক্যাল কোনো কিছু বা কোনো গেমিং চ্যানেল বা কোনো সব কিছু তুলে ধরি, তাহলে চ্যানেলটা নষ্ট হয়ে যাবে। তো তাই বলছি বন্ধু যে একটা মাত্র সিস্টেম সিস্টেম একটা মাত্র ইউটিউব চ্যানেলের জন্য একটা ক্যাটাগরি, মানে ইউটিউবাররা যারা যারা ইউটিউব চ্যানেলে যারা আছে তারা অন্ততপক্ষে বুঝতে পারে যে এই মানুষটা যে ইউটিউবটা করছে সেই ইউটিউবটা কোন ক্যাটাগরিতে দেব। ইউটিউব ইউটিউব যারা যারা ইউটিউব সংস্থা তারাও তো এটাকে আমাদের ভিডিওটাকে প্রমোট করছে। তা ভিডিওটা আমাদের যখন প্রমোটটা করছে তখন আমরা কি করব? তখন আমাদের ভিডিওটা প্রমোটটা ওরা দেখে নিচ্ছে ক্যাটাগরিটা। যদি আমার ক্যাটাগরি দেখে ট্যুর অ্যান্ড ট্রাভেলস, তাহলে ট্রাভেলসের ওপরে আমাকে যেই ট্রাভেলসের যে ভিডিওগুলো যেখানে আপলোড হচ্ছে, যে যেগুলো নাকি ইউটিউব ছড়াচ্ছে, আমার চ্যানেল ভিডিওটা সেখানেই ছড়াবে। তো আমার যদি থাকে গেমিং, তাহলে এবার গেমিং চ্যানেলের জন্য যেগুলো ছড়াচ্ছে সেগুলো হচ্ছে। কিন্তু আমি আমি বারবার বলছি যে আমি যেই মিস্টেকটা করেছি বন্ধু, সেই মিস্টেকটা কিন্তু আপনারা কেউ করবেন না। প্রথম অবস্থায় যখন আমি ইউটিউবে নেমেছিলাম, আমি সমস্ত কিছু নিয়ে ইউটিউব করতাম, আমি বুঝতে পারতাম না। এখনও অনেকের ইউটিউব চ্যানেলে আমি দেখি তারা এক এক দিন এক একটা কন্টেন্ট ছাড়ছে, এক এক দিন এক একটা কন্টেন্ট, কিন্তু এটা কিন্তু কোনো দিন তার আপনার চ্যানেল কিন্তু দাঁড় করাতে পারবেন না, মনিটাইজেশন হবে না। তো আপনারা এই জায়গাটা অবগত হন যে আপনারা যদি একটা ইউটিউব চ্যানেল ওপেন করেন সেক্ষেত্রে কিন্তু ক্যাটাগরি কিন্তু একটাই রাখেন। এন্টারটেনমেন্ট একটা ক্যাটাগরি আছে, কারোর সাথে কারো মেলালে কিন্তু হবে না। ধরুন আমি কমেডি করতে ভালোবাসি, আমি কি করলাম, আমি কমেডিটা করলাম, আমি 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 কমেডির চ্যানেল একটা চ্যানেল ওপেন করলাম, সেখানে সমস্ত ভিডিও আমি আপলোড করবো, সে শর্টস হোক বড় হোক সব কমেডি, কমেডির ওপরে ছাড়বো। তারপর আমি কিন্তু কমেডির উপর বাইরে কিন্তু ছাড়বো না। তারপরে চলে আসুন এডুকেশন। এডুকেশন যদি আমি যদি এডুকেশন নিয়ে আমি যদি কোনো একটা ইউটিউব চ্যানেল খুলি, তাহলে সম্পূর্ণ সব ভিডিও যা কিছু হবে, শর্টস হোক বর্টস হোক যাই কিছু হোক, আপনারা যতই ছাড়েন সেটা কিন্তু রিলস হোক যাই আপনারা করেন না কেন, সেটা কিন্তু সম্পূর্ণ এডুকেশনের ওপরে হবে। এবার আসছে এন্টারটেনমেন্ট। এন্টারটেনমেন্ট বুঝতেই পারছেন, এন্টারটেনমেন্টের ওপর আপনার ক্যাটাগরি তৈরি হবে, আপনার সমস্ত ভিডিও এন্টারটেনমেন্টের উপর তৈরি করবে। ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন, আপনার কোনো সিনেমা, কোনো অ্যানিমেশন, কোনো কার্টুন যাই কিছু হোক না কেন, সেটা একটা ক্যাটাগরি। আপনার একটা ইউটিউব চ্যানেল তো একটা ক্যাটাগরি, এর বাইরে কিন্তু আপনারা করবেন না। আছে গেমিং, আছে মিউজিক। কেউ যদি গান করতে ভালোবাসে, মিউজিক করতে ভালোবাসে, সে শুধু মিউজিকেরই করবে, অন্য যাতে আদার কোনো, তাহলে কিন্তু মনিটাইজেশন হবে না, চ্যানেল কিন্তু কখনোই কিন্তু দাঁড়া দাঁড় হবে না। তো তার সাথে সাথে পিপুল অ্যান্ড ব্লগস আছে, এটা আপনারা জানেন, অ্যানিমেশন আছে, সায়েন্স অফ টেকনোলজি আছে, যারা নাকি এই টেক, যেমন নাকি আমি একটা টেক নিয়ে আলোচনা করছি, আমার ক্যাটাগরি যেমন টেক, আমার ক্যাটাগরি যেমন টেক, আমি আমি যেমন নাকি আমি সমস্ত কিছু আমি ইউটিউবের কাছে আমি অন্ততপক্ষে একটা অঙ্গীকারবদ্ধ হয়েছি যে আমি সমস্ত টেক চ্যানেলগুলো ছাড়বো। কীরকম টেক? কোনো ফেসবুকের কোনো প্রবলেম, কোনো হোয়াটসঅ্যাপের কোনো প্রবলেম, কোনো ইউটিউবের কোনো প্রবলেম, বা বা ক্রাইম মাস্টারের মনিটাইজেশন, বা ক্রাইম মাস্টারের এডিটিং, বা কোনো কিছু ইনশটের কোনো এডিটিং, বা কীভাবে আমরা কাটিং করতে পারছি, কীভাবে এডিট করতে পারছি, এই ভিডিওগুলো। তো ট্রাভেলস অ্যান্ড স্পোর্টস আছে, স্পোর্টসের একটা ক্যাটাগরি আমরা করতে পারি, স্পোর্টসের একটা ইউটিউব চ্যানেল আমরা বানাতে পারি এবং স্পোর্টসের একটা ক্যাটাগরি আমরা করতে পারি। তার সাথে ট্রাভেলস অ্যান্ড ইভেন্ট আছে। অ্যাকচুয়ালি একটা কথা বলি বন্ধু, ইউটিউব চ্যানেল আমরা স্টার্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ওয়াই টু স্টুডিও বলে আরেকটা অ্যাপস ডাউনলোড করতে হবে। ওটাতে কী আছে, ওটাতে কিন্তু ক্যাটাগরি আছে। আমি কিন্তু ইউটিউব চ্যানেল থেকে করতে পারবো না ক্যাটাগরি, ওখানে কিন্তু ক্যাটাগরি আছে, ওখানে কিন্তু অনেকগুলো সিস্টেম আছে। আমি পরবর্তী ভিডিওতে যদি আপনারা ওয়াচ করেন, সেক্ষেত্রে পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসছি যে ইউটিউব চ্যানেলের সাথে ওয়াই টু স্টুডিও যেই ফিচার্সটা আছে, যেই অ্যাপ্লিকেশনটা আছে, যেই অ্যাপসটা আছে, সেটা খুলে আমরা কি কি করলে আমাদের তাড়াতাড়ি সাবস্ক্রাইব বাড়বে, কি করে মনিটাইজেশন হবে, কি করে ভিউজ বাড়বে, ওখানে আমি প্রত্যেকটা জায়গায় ইন্ডিকেট করে দেবো। এখন আমি দায়িত্ব নিয়ে বলছি বন্ধু, আপনারা ভিডিও করছেন, চ্যানেল করছেন, কষ্ট করছেন, কিন্তু আপনাদের জায়গা হচ্ছে না। কেন? তার কারণ হচ্ছে ওয়াই টু স্টুডিওতে যেই অ্যাপ্লিকেন্ট আপনাদেরকে করার দরকার, যে সিগন্যাল দেওয়া দরকার, সেই সিগন্যাল নেই। যেটা যেটাতে হাইলাইট করা দরকার, যেটাতে আর কি ওপেন থাকা দরকার, সেটা অফ করা আছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে বিভিন্ন রকমভাবে আপনাদের এই জায়গাগুলো প্রবলেম হয়ে আছে। তো বন্ধু, তো নেক্সট ভিডিওতে অবশ্যই আমি চেষ্টা করব ওয়াই টু স্টুডিওর সমস্ত কিছুকে তুলে ধরার, যাতে আপনার ইউটিউব চ্যানেলটা যেটা আপনি করেছেন অনেক আশা নিয়ে, অনেক সময় নিয়ে, অনেক রকমভাবে আমি আপনি কষ্ট করে যে ইউটিউব চ্যানেলটাকে আপনি করার চেষ্টা করছেন, সেই ইউটিউব চ্যানেলটা থেকে আপনি নিশ্চয়ই কিছু পাওয়ার আশা করছেন। তা তো যদি আপনার যদি ছোটো ছোটো ভুলের জন্য আপনার পরিশ্রমটা বৃথা হয়, সেক্ষেত্রে কিন্তু ব্যাপারটা কিন্তু ভালো দাঁড়ায় না। কারণ আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, প্রচুর মানুষ এখনও ইউটিউবে যারা নাকি ভিডিও করছে, তারা কিন্তু প্রচুর মানুষ কিন্তু একের পর এক ভুল করছে। তো বন্ধু, আপনাদের আপনাদের সবার ভালো হোক। এই ভিডিওটা অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তার কারণ হচ্ছে, আর সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকনটা ক্লিক করবেন, যাতে নোটিফিকেশনটা যাতে নেক্সট ভিডিওটা যাতে আপনার কাছে যায়। কেন আমি এমন এমন ভিডিও লঞ্চ করার চেষ্টা করব যাতে আপনাদের উপকার হয়, যাতে আপনারা সঠিকভাবে আপনাদের প্রচেষ্টা, আপনাদের কর্ম প্রচেষ্টা, আপনাদের কষ্ট যাতে আপনারা পান, আপনারা যাতে আপনাদের ফেরত পান, আপনারা যাতে আপনাদের কষ্টটা যাতে আপনাদের উল্টোভাবে আসে, সেটা খুব ভালো লাগবে। তো বন্ধু, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা অবশ্যই ভিডিওটাকে ওয়াচ করবেন এবং চেষ্টা করবেন এটাকে শেয়ার করার, কেন প্রচুর মানুষের এই প্রবলেমটা আছে, প্রচুর মানুষ পরিশ্রম করছে কিন্তু তার রিটার্ন কিছু পাচ্ছে না। তো আপনারা ভিডিওটা কিন্তু শেয়ার করবেন শুধুমাত্র সবার স্বার্থে। Thank you, ভালো থাকবেন। আমার নতুন ইউটিউব চ্যানেল আপনারা যদি সাপোর্ট করেন, আমি বিশেষ বিশেষভাবে বাধিত হইব।